এখানে আপনি ডাবল ক্লিক করে দিবেন, দিয়ে এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। সো আমি অপেক্ষা করছি। এখানে দেখেন আমার 64 জিবি পেন ড্রাইভটা এখানে সঠিকভাবে ইনস্টল হয়েছে এবং এখানে সেটা শো করেছে। তো এখানে আমাকে যেটা করতে হবে, এখানে সিলেক্ট একটা ক্লিক করতে হবে। দেন আমার যে উইন্ডোজের যে আইএসও ফাইলটা আমার রাখা আছে, সেই আইএসও ফাইলটাকে আমি এখানে ওপেন সিলেক্ট করে দিব এবং এখানে ওপেনে ক্লিক করব। সো ওপেনে ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে বলে রাখি, এখানে সিলেক্ট হয়ে গেল। এখানে পার্টিশন যে সিস্টেমটা সেটা হচ্ছে জিপিটি এবং এমবিআর দুইটা মোড থাকে, আপনারা সবাই এটা জানেন। যদি আপনার ল্যাপটপটি আপডেট ভার্সনে হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই আপনি জিপিটি সিলেক্ট করবেন। তো আমি আমারটা জিপিটিতে সিলেক্ট করে দিচ্ছি। এখানে আর যা কিছু আছে সব কিছুই ঠিক থাকবে, আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা স্টার্টে একটা ক্লিক করতে হবে। এখানে অনেক কিছুই লেখা আছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এখানে আপনার কোনো কিছুই টিক মার্ক রাখার প্রয়োজন নেই। এখান থেকে আপনি ওকেতে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু লিখেছে যে ওয়ার্নিং দিয়েছে যে এটা যদি আমি বুটেবল করি সেক্ষেত্রে আমার পেন ড্রাইভে যত ডাটা আছে ডাটাগুলো কিন্তু সব ডিলিট হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এটা ফ্রেশ করবেন কি না বা ডাটা ডিলিট করে দিলে আপনার সমস্যা হবে কিনা ওয়ার্নিং দিয়েছে। সো আপনি যদি ডাটা ডিলিট করতে না চান সেক্ষেত্রে আপনি বের হয়ে যাবেন, করতে চাইলে কোনো সমস্যা নেই, এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখছেন যে ফরম্যাটিং ডাটা ফরম্যাটিং হচ্ছে। সো এখান থেকে আপনার কপিং আইএসও ফাইল, এখানে বেশ সময় কিন্তু অপেক্ষা করতে হতে পারে, একটু সময় দিতে হবে এখানে। তো এখানে জাস্ট রেডি লেখা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে একটা রেডি লেখা আসবে, এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে দেখেন 1.0% হয়েছে, এটা 100% হতে হবে। তো এর জন্য এই ছিল আজকের video. Thank you very much, ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।